চাষি চালাক তো।
খেলাটা হলো একটু বোঝায়। পাঁচজন পাঁচজন এদিকে আসেন। দাঁড়িয়েছেন সোনিয়া
শুনে আগে আসো।
তারপরে শাহনাজ, তারপরে রুবিয়া, আপনার রুবিয়া না খালেদা, তারপরে নাসরিন, গোলজার, তারপরে রবিন, তারপরে মজনু, তারপরে হলো পিন্টু, তারপরে হলো জাকারিয়া। আচ্ছা, এগুলি খেলবেন। এখন আমার হাতে একটা পয়সা আছে, একটা কয়েন আছে।
দেখা যাক।
উনি পাঁচে পড়লো, পাঁচে।
বোতল মারা গেল। দশ।
হ্যাঁ, দশ। গোলজার হলো দশ।
যাবে।
রবিন পাঁচ। তারপরে শাহনাজ
দশ।
দশ। তারপরে মজনু। আবার আবার খেলবো, আবার।
একটা কিছু বলা
বেশিরভাগ কোন দিকে?
বেশিরভাগ কোন দিকে?
পাঁচ, পাঁচের দিকে,
পাঁচ, পাঁচে পাঁচে।
পাঁচের দিকে বেশি, হ্যাঁ পাঁচের দিকে বেশি, হ্যাঁ।
পাঁচের দিকে। মজনু পাঁচ, তাই না?
এ আউট, একবার শেষ।
ফার্স্ট।
হাত। এ
দশ।
দশ, পিন্টু দশ। তারপরে হলো নাসরিন
দশটা এতই।
আরে একবারে সার।
হ্যাঁ, দাও।
ও
দশ,
দশ।
নাজমা।
একদিনও বিশ পাইলি না।
এইবার
ফলাফল।
আপনাদের মধ্যে সোনিয়া পেয়েছে পাঁচ, শাহনাজ দশ, নাজমা দশ, তাহলে হলো পঁচিশ। আর ছেলেদের মধ্যে গোলজার দশ, রবিন পাঁচ, মজনু পাঁচ, পিন্টু দশ, জাকারিয়া দশ, তাহলে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, চল্লিশ হলো।
আমার সব বাইরে ফেলাইছে। ছেলেরা চল্লিশ। ঘরের মধ্যে সব বাইরে, আমার সব মেয়েদের সব বাইরে, খালি আমার
তাহলে ছেলেদের হলো চল্লিশ, মেয়েদের হলো পঁচিশ। এটা ফার্স্ট হলো ছেলেদের গ্রুপ।
আচ্ছা,
তাহলে খেলাটা কেমন লাগলো? আচ্ছা, সুন্দর লাগলো। তাহলে কি করতে হবে? এবার আপনারা যারা এটা খেলেছেন, খেলায় অংশগ্রহণ করেছেন, যারা পর্যবেক্ষণ করেছেন, যারা সহযোগিতা করেছেন, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খেলাটা পয়সা নিক্ষেপ বা লক্ষ্য স্থির।
হ্যাঁ।
আমাদের সব কাজেরই একটা টার্গেট থাকবে যে আমরা যেন যেটা আমাদের প্রয়োজন সেটা আমরা যেন অর্জন করতে পারি। আমাদের টার্গেট ছিল এখানে বিশ, আমরা বিশ অর্জন করার চেষ্টা করছি।
কেউ পারে নাই।
এটাই হলো আমাদের লক্ষ্য স্থির খেলা।
আরে না, এইসব পয়সা খেলা।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
পরিচালনা করার জন্য মাজেদুল ইসলাম স্যারকে পিএফএস তালি দিয়ে আমরা ধন্যবাদ জানাবো। সবাই রেডি? One two three.